আপনার ফোনের ডিলিট হয়ে যাওয়া সকল মেসেজ আপনি এখন থেকে দেখতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো আপনার সোশ্যাল মিডিয়ার মেসেজ আপনি কিন্তু খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে দেখতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি কিন্তু মেসেজটি ডিলিট করে দিয়েছে। এই মেসেজটি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আসলে উনি কি মেসেজ আমাদেরকে পাঠিয়েছে। কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে কেউ যদি একটা মেসেজ আমাদেরকে পাঠায়, তো পাঠানোর পর সেগুলো কিন্তু সে ডিলিট করে দেয়। তো আমাদের কিন্তু কিউরিওসিটি জাগে আসলে সে কি মেসেজ আমাদেরকে পাঠিয়েছিল এবং সে আবার ডিলিট করে দিয়েছে। তো সেটা দেখার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আমাদের সবারই এরকম কিন্তু হয়ে থাকে যে এই ডিলিট হওয়া মেসেজ আমরা কিভাবে আবার দেখতে পারি। বন্ধুরা, আজকে একটি সেটিং দেখিয়ে দেবো। এই সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আসলে এই ডিলিট হওয়া মেসেজ খুব সহজেই দেখা যায়। তার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে লাইক করে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমাদের মোবাইল স্ক্রিনে।
তো আমার মেসেঞ্জার অপশনে চলে আসি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শামীম হোসেন নামের উনি কিন্তু আমাকে একটা মেসেজ পাঠিয়েছেন এবং সে কিন্তু ডিলিট করে দিয়েছে। আমি তার নাম বলে একটু ট্যাপ করছি। ট্যাপ করার পর আমি একটু আসলে দেখতে পাচ্ছি, এই দেখেন সে কিন্তু এই মেসেজটা আমাকে পাঠিয়েছিল একটু আগে, হ্যাঁ, 12টা 57 মিনিটে, এবং সে কিন্তু এটা ডিলিট করে দিয়েছে। আসলে সে কি মেসেজ এমন পাঠিয়েছিল যে আসলে ডিলিট করতে হলো, এটা কিন্তু আমার জানার কিউরিওসিটি বেড়ে গেল আর কি। আপনাদের কিন্তু এরকমটা হতে পারে যে আসলে ডিলিট হওয়া মেসেজ আপনারা কিভাবে দেখবেন। তো এর জন্য কিন্তু একটি সেটিং রয়েছে, সেই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। এর জন্য আমাদের যে একটি অপশনে যেতে হবে, সেটা হচ্ছে আমাদের ফোনের সেটিংয়ে। এই সেটিংটি কিন্তু আমাদের প্রত্যেকের ফোনে রয়েছে। তো আমাদের যে ফোনের সেটিংটি রয়েছে, এই যে সেটিং, এই অপশনটি আপনারা দেখবেন। তো ফোনের সেটিং অপশনে আমরা যাব, যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে যে নোটিফিকেশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই যে নোটিফিকেশন, এই অপশনটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরও এরকম আপনাদের একটি ইন্টারফেস আসবে। এইখান থেকে আমাদেরকে যেতে হবে অ্যাডভান্স সেটিংস। এই অ্যাডভান্স সেটিংয়ে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম আরও কিছু অপশন আসবে। এইখান থেকে আমাদের যে নোটিফিকেশন হিস্ট্রি নামে একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশন হিস্ট্রিতে আমরা ক্লিক করব। দেন নোটিফিকেশন হিস্ট্রিতে ক্লিক করার পরেই আপনি সেই ম্যাজিকটি কিন্তু দেখতে পারবেন। আপনি সেই ম্যাজিকটি কিন্তু দেখতে পাবেন যে আসলে আমাকে যে মেসেজটি পাঠিয়েছিল যে শামীম হোসেন, সেই মেসেজটি আসলে এখানে শো করছে কিনা। চলুন আমরা একটু দেখি যে আসলে শামীম হোসেন আমাদের সেই মেসেজটা এখানে আছে কিনা। তো আসছে কিনা আমরা একটু দেখি। যে এই মেসেঞ্জার দেখতে পাচ্ছেন, এখানে মেসেঞ্জার অপশন কিন্তু লেখা রয়েছে, সরি মেসেঞ্জার, এই যে মেসেঞ্জার অপশন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই যে মেসেঞ্জার, আমরা এই মেসেঞ্জার অপশনে একবার ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা দেখতে পাবো যে এই যে শামীম হোসেন দেখতে পাচ্ছেন, এই যে শামীম হোসেন, এই যে শামীম হোসেন আমাকে কিন্তু মেসেজটা পাঠিয়েছিল বাই বললেন, ঠিক আছে? মানে শামীম কিন্তু এই মেসেজটি সে পাঠিয়েছিল এবং সে এটা কিন্তু ডিলিট করে দিয়েছে। ঠিক এভাবে আপনাদের হোয়াটসঅ্যাপ বলেন, ইমো বলেন, আদার্স যত সোশ্যাল মিডিয়া আছে সব কিছুর নোটিফিকেশন কিন্তু এইখানে এসে থাকবে। তবে শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই এই নোটিফিকেশনটি আপনাকে কী করে দিতে হবে, অন করে দিতে হবে। আপনি যদি এটি অন না করেন তাহলে আপনার ফোনের এই নোটিফিকেশনটি কিন্তু আসবে না। আপনাকে অবশ্যই এটি অন করে রাখতে হবে। আমি কিন্তু অন করে রেখেছি, যার পরিপ্রেক্ষিতে আমার মেসেজ মানে ফোনে যত মেসেজ আসে সবগুলো মেসেজই কিন্তু এখানে আসে। দেখতে।